প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের এই ভিডিওতে স্বাগত জানাই। তো এই ভিডিওর এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে একটা প্রশ্ন, খালেদা জিয়াকে আপনি কি আপনার বাসার কাজের বুয়ার চাকরি দিবেন? খালেদা জিয়ার এই প্রশ্নটা কেন করলাম যে তাকে তিনটি নির্বাচনী এলাকায় তাকে নমিনেশন দেয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে, অথচ খালেদা জিয়া কিন্তু নড়াচড়াই করতে পারেন না, তিনি বাথরুমে নাকি তিনি নাকি বাথরুমে যেতে পারেন না কারো সাহায্য ছাড়া। এখানে দেখুন, আমি কিন্তু খালেদা জিয়াকে অপমান করার জন্য কথাগুলো বলছি না, তাকে তার তার যে একজন মানুষ হিসেবে যে সম্মান পাওয়ার কথা, হ্যাঁ সে সেটি হচ্ছে আমি আমি কিন্তু কোনোভাবে বলছি না যে তিনি সম্মান পাওয়ার অযোগ্য, কিন্তু কথা হচ্ছে আমি আপনাকে একটা সরল প্রশ্ন, এটা সরল প্রশ্ন আপনাদের কাছে আমি করতে চাই, সবারকে আমি করতে চাই। মনে করুন আপনি একটা আপনার বাসায় কাজের একজন বুয়াকে আপনি নিয়োগ দিবেন হচ্ছে রান্না বান্না করার জন্য, ঘর দুয়ার পরিষ্কার করার জন্য, তাকে ন্যায্য বেতন দিবেন, আপনি একজন মানুষ হিসেবে তাকে সম্মান করবেন। কিন্তু খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা এখন, তার যে বয়স, এই বয়সে এই অবস্থায় আপনি তাকে ভুলে যান, তাকে একজন এমপি নির্বাচিত করা, দেশের প্রধানমন্ত্রী করা, সেটা তো দূরের কথা। তাকে কি আপনি আপনার বাসার কাজের বুয়ার চাকরিটা আপনি তাকে দেবেন? অথবা রাস্তা পরিষ্কার করার জন্য তাকে সে চাকরি দেবেন? এই যে কাজের বুয়া হওয়ার জন্য তো কোনো শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই। আমি কাজে একটা জিনিস ভুল বুঝবেন না, আমি কাজের বুয়াদেরকে আমি বলছি না যে তারা অচ্ছুত বা তারা হচ্ছে মানে তাদের মানুষ হিসেবে দাম কম, আমি সেটা বলছি না। একজন কাজের বুয়াকেও আমরা নিয়োগ দেওয়ার সময় হচ্ছে আমরা কিন্তু অনেক দেখে শুনে কিন্তু আমরা নিয়োগ দেই, তিনি রান্না বান্না পারেন কিনা, তিনি সৎ কিনা, তিনি টাকা পয়সা চুরি করেন কিনা, তারপর হচ্ছে পরিচিত হলে তো ভালো হয়, যে মানে পরিচিতর পরিচিত কেউ একজন পরিচয় করে দিল যে হ্যাঁ এই বুয়ার তিনি খুবই ভালো, তিনি সুন্দর করে রান্না বান্না করেন, সব কাজ ঠিক মতো করেন, করে টোরে বাস হচ্ছে তিনি সময় মতো কাজ শুরু করেন এবং সময় মতো কাজ শেষ করেন, বাস মাসের শেষে তিনি হচ্ছে বেতনটা নেন, বাস এই তো, চুরি চামারি করেন না, রান্না বান্না করেন সুন্দর করে, বাস। দেশের নিয়ন্ত্রণের দায়িত্ব, দেশ চালানোর দায়িত্বের কথা বাদই দিলাম খালেদা জিয়ার ব্যাপারে। তাকে তো একজন একটা বুয়া হিসেবেও যে মানে আপনি তাকে নিয়োগ দেবেন, যে একটা মহিলাকে আপনি একজন মহিলার কোনো ধরনের ধরেন তার কোনো শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, তার কোনো টাকা পয়সা নাই, সে কি কাজ করতে পারে? বাসা বাড়িতে তো কাজ করতে পারে, তাই না? যদি একটু হালকার মধ্যে কাজ করতে চায় আর কি, তাহলে বাসা বাড়িতে সে কাজ করে, বুয়ার কাজ করে আমাদের দেশে। এটা দুর্ভাগ্যজনক, কিন্তু এটা হয়। কিন্তু খালেদা জিয়াকে এই বুয়ার কাজ করার জন্য কি তার যোগ্যতা আছে? তার কি যোগ্যতা আছে কিনা চিন্তা করে দেখেন।
তার অবস্থা দেশের একটা অন্যের বাসায় কাজ করা একজন মহিলার চাইতেও তার অবস্থা এখন করুণ। তাকে দেয়া হলো কি তিনটি এলাকার, তিনটি নির্বাচনী এলাকার, দেশের সাধারণ নির্বাচনে তিনটি নির্বাচনী এলাকায় তাকে নিয়োগ দেয়া হলো। এটা কেমন কথা, একবার চিন্তা করে দেখেন। তো এই পর্বটা হচ্ছে আর বাড়াচ্ছি না, এই মানে সঠিক কথা বলতে গেলে না এত কথা কিন্তু লম্বা চড়া করতে হয় না। তো এই হচ্ছে কথা আর কি। তো এটা একটু চিন্তা করুন যে খালেদা জিয়াকে আপনি আপনি বলুন, একটু একবার চিন্তা করুন। অন্যদের নিয়ে হচ্ছে অন্য ভিডিও আমি তৈরি করব, কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে চিন্তা করুন, জিজ্ঞেস করুন, নিজেকে জিজ্ঞেস করুন, অন্যদের জিজ্ঞেস করুন যে আপনি আপনার বাসায় আপনি নিয়োগ দিবেন একজন বুয়াকে, সেখানে কি আপনি খালেদা জিয়াকে নিয়োগ দিবেন কি না? যদি খালেদা জিয়া বলতে পারতেন যে হ্যাঁ আমি বুয়ার চাকরি করব, আমাকে এই শারীরিক অবস্থায় আপনি আমাকে নিয়োগ দিবেন, আপনি দিবেন কি না তাকে? ব্যাস, এই হচ্ছে কথা। তো ভাই বোনেরা ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।